Porar kheyal। চলো বন্ধুরা, আজকে আমরা ছড়া শিখি। ছড়ার নাম টিয়া। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। ছড়ার নাম khokar rag। কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। ছড়ার নাম khoka jabe sosur bari। Khoka jabe sosur bari, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। ছড়ার নাম aayre pakhi lej jhola। aayre pakhi lej jhola, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। ছড়ার নাম porjapoti porjapoti। porjapoti porjapoti, ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে, জ্বললে সাজের বাতি। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।